39 জন মানুষকে আমার রাসূলুল্লাহ কালমা পড়িয়ে কমপ্লিট। যেই 39 জন মুসলমান হয়েছে, ওইদিকে খবর শুনতে পেল সাইয়্যিদানা উমারে ফারুক আজম। কে ভাই? উমার শুনতে পেল। উমার শুনতে নাই, তেলে বেগুনে জ্বলে উঠলো, বাঘের মতন বর্জন করে বললেন যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ 39 জন মানুষকে কালমা পড়িয়েছে, আমি উমর বেঁচে থাকাকালীন 40তম মুসলমান পূর্ণ হতে দেব
না।
কার কথা? উমরের কথা। কার? উমরের কথা। 39 তো হয়ে গেছে, কিন্তু আমি উমর 40 জন হতে দিব না। যাহারা কালেমা পড়েছে কাউকে জিন্দা ছাড়বো না, যে পড়িয়েছে তাকেও ছাড়বো না। আল্লাহ ডেকে বলছেন, উমর 39 হয়েছে, 40 হতে দিবে না। আমি আল্লাহ চ্যালেঞ্জ করলাম, দুনিয়াতে তো বহু মানুষ আছে, তাদেরকে দিয়ে নয়, তুমি যেহেতু হতে দিবে না, আমি আল্লাহ 40তম মুসলমান তোমাকে দিয়েই বানাবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন উমর এত বড় সাহস, তুমি 40 জন মুসলমান হতে দিবে না, 40তম মুসলমান তোমাকে দিয়ে বানাবো।
সুবহানাল্লাহ।
জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাইয়্যিদানা উমর ফারুক আযম হাতে তালোয়ার নিয়ে ছুটছেন নবীর বাড়ির দিকে। যারা কালেমা পড়েছে কাউকে ছাড়বো না। চোখ মুখ লাল হয়ে গেছে, মুখটা ফুলে গেছে, কাউকে জীবিত ছাড়বো না, আব্দুল্লাহর বেটাকে ছাড়বো না, যারা কালেমা পড়েছে তাদেরকেও ছাড়বো না। ও মুসলমান বাবাজি ভাই, তালোয়ার নিয়ে বিশ্ব নবী দো জাহানের বাদশার বাড়ির দিকে যাচ্ছেন। বাবা, রাস্তায় একটা লোকের সঙ্গে সাক্ষাৎ। লোকটা জিজ্ঞাসা করলেন, উমর তালোয়ার নিয়ে কই যাও? উমর হাতে তালোয়ার নিয়ে কই যাও? সাইয়্যিদানা উমর ফারুক আযম বললেন, ভাই আজ আমি মস্ত বড় দিশেহারা, এই মাত্র খবর পেলাম আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ একজন দুজন করে 39 জন মানুষকে কালমা পড়িয়ে দিয়েছে। তাই আমি উমর বেঁচে থাকাকালীন প্রতিজ্ঞা করেছি, 39 তো হয়েছে, আমি 40 হতে দেব না। ওই লোকটা তখন বলতে লাগলেন, উমর বাড়ির খবর নিয়েছো? যেই 39 জন মানুষ কালেমা পড়েছেন, ওই 39 জনের মধ্যে তোমার আপন বোন ফাতেমা বিনতে খাত্তাব নবীর কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। শুধু তোমার বোন নয়, তোমার দুলহা ভাই। কি বলেন আপনারা? দুলা ভাই, তোমার বহনু, সেও তো কালেমা পড়েছে। উমর ওই 39 জনের মধ্যে আছে, ওর মধ্যে এরাও আছে। শুধু বাইরের লোককে কতল করবা না নিজের বোনকেও করবা? না নিজের বোন বলে ছেড়ে দিবা?
উমর শুনতে নাই, আরো রাগ। আমার বাড়িতে আমার বোন কালমা পড়লো, আমি জানলাম না, তুমি কেমন করে জানলা যে আমার বোন কালমা পড়েছে? ওই লোকটা তখন বললেন, উমর, বাড়ির খবর নিয়ে দেখো আগে, তারপর অন্যকে কতল করতে যাবা। তোমার বোন ফাতেমা বিনতে খাত্তাব এবং তোমার দুলাভাই সাঈদ দুজনেই ওই নবীন কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। উমারে ফারুক আজম বললেন, ভাই তোমার কথা যদি সত্য হয়, কথা দিলাম নিজের বোনকেও ছাড়বো না, আর যদি মিথ্যা হয়, সবাইকে বাদ দিয়ে আগে তোকে কাটবো। সাইয়েদনা উমারে ফারুক নবীর যে সাহাবী ছিল, জালালি সাহাবী, মুখ দিয়ে ফয়সালা কম করতো, তালোয়ার দিয়ে ফয়সালা বেশি করতো। তো বলে যদি মিথ্যা হয়, আর মিথ্যা কথা আমাকে বলো, তো সবাইকে বাদ দিয়ে আগে তোকে কাটবো। তো বলছে কাইটে দিয়ে আগে বাড়ির খবর নিয়ে দেখো উমর, তোমার বোন আর দুলাভাই দুজনেই কালেমা পড়ে নিয়েছি। সাইয়্যিদানা উমর ফারুক আযম বললেন, আর নবীর বাড়িতে যাব না, আগে বোনের বাড়িতে যাই, বোনের কিসসা কাহিনী খতম করি। সাইয়্যিদানা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান বোনের বাড়িতে গেল। ওই সময় উমর ফারুক আযমের বোন ঘরের ভিতরে মধুর সুরে কোরআন তেলাওয়াত করেছিল। বাবা সাইয়্যিদানা উমর ফারুক আযম দরওয়াজায় কান লাগিয়ে শুনে, হাই হাই, আমার বোন এ কি তেলাওয়াত করে, এত সুন্দর তেলাওয়াত, কোরআনের মতো কি আর তেলাওয়াত আছে ভাই? আছে? কোরআন কেউ যদি পড়ে মন করে শুনতেই থাকি, এত মজা লাগে, মধুর সুরে কোরআন পড়ছে। কোরআন শোনার পর উমারে ফারুক খটখট করে বাড়ি মারে, এ বোন দরওয়াজা খোল। ভিতর থেকে আওয়াজ দিয়ে বলছে, কে এসেছে দরওয়াজায়? উমারে ফারুক বলছে, আমি উমর, তোর ভাই এসেছে, দরওয়াজা খোল। ও মুসলমান বাবাজি ভাই, বোন ভাইয়ের কথা শুনতে নাই, উমরের কথা শুনতে নাই, ঘরের ভিতরে থর থর করে কাঁপতে লাগলো। আল্লাহ, যদি আমার ভাই জানতে পারে আমি রাসূলুল্লাহর কালেমা পড়ে ইসলাম ধর্ম কবুল করেছি, তাহলে আমাকে জিন্দা জীবিত ছাড়বে না। একবার আওয়াজ দিল দরওয়াজা খোলে না, দ্বিতীয়বার আওয়াজ দিল দরওয়াজা খোলে না। উমর ফারুক আজম জালালিতে এসে বললেন, বোন রে, যদি দরওয়াজা না খুলেছো এখনই দরওয়াজা ভেঙে দিয়ে ফেলবো, দরওয়াজা ভেঙে ভিতরে প্রবেশ করব। ও মুসলমান বাবাজি ভাই, বোন এসে দরওয়াজা খুললো, উমারে ফারুক আজম ভিতরে ঢুকলো। আপন বোন ফাতেমা বিনতে খাত্তাবকে জিজ্ঞাসা করলেন, বোন রে, এই মাত্র খবর পেলাম তুমি নাকি নবীন কালেমা পড়ে মুসলমান হয়েছো। বোন, এটা কি সত্য কথা? তুমি কি আসলে কালেমা পড়েছো? মুসলমান যেহেতু ইসলাম ধর্ম কবুল করেছেন, মিথ্যা কথা কেমন করে বলে? জোরে বলে।
সুবহানাল্লাহ।
শরীয়তে মিথ্যা কথা বলা যাবে?
কখনো না।
যাবে? যদিও যায় না। আমরা মিথ্যা কথা বলি কি বলি না? বলি না ভাই? 100টার মধ্যে দেখা যায় যে 80টাই মিথ্যা কথা।
তবুও সন্দেহ হয় যে এই 20% সত্য আছে না না। আমাদের জবান থেকে শুধু মিথ্যা কথা বের হয়। উমারে ফারুকের বোন ভাবছে, আল্লাহ মিথ্যা কথা বললে তো আমার ঈমান কমজোর হচ্ছে, আর যদি সত্য কথা বলছি তো আমার গলা যাচ্ছে। টেনশন হবে না? কারণ ওই সময় তো উমারে ফারুক আজম কালেমা পড়ে নাই, ইসলামের শত্রু হয়ে দাঁড়িয়েছিল। হ্যালো, টেনশন কি করি? একদিকে জীবন বাঁচাতে হয়, অপরদিকে ঈমান বাঁচাতে হয়। টেনশন করে গেলেন, আল্লাহ এখন কি করা যায়? উমারে ফারুকের বোন সিদ্ধান্ত নিলেন, গলা যাচ্ছে যা, কিন্তু আমি আমার ঈমানটাকে কমজোর হতে দেব না। জোরে বলো আরো মহব্বতে
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ঈমান কমজোর হতে দিব না। তাই বলছেন, হ্যাঁ ভাই, তুমি যেটা শুনেছো সেটাই সত্য, আমি ওই রাসূলুল্লাহর কালেমা পড়ে ইসলাম ধর্ম কবুল করে নিয়েছি। জোরে বলো বাবাজি ভাই, আমিরে হামজার স্ত্রী বলতে লাগলেন, স্বামী জান, আজ আমি কাবা শরীফের পাশে ছিলাম, ওই শয়তান আবু জেহেল তোমার ভাতিজার মুহাম্মাদের মস্তকখানা ধরে এইভাবে কাবা শরীফের দেওয়ালে মারতে মারতে মাথা ফাটিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ। সুবহান।
হে আমার স্বামী, কেন প্রতিবাদ করো না? আমিরে হামজা শুনতে নিয়ে চোখ মুখ লাল হয়ে গেল আর বলতে লাগলেন, বিবি, আজকাল দেখি সবসময় আমার ভাতিজার পেছনে আপনার আবু জেহেল পড়ে থাকে, আজ আবু জেহেলকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। তাই আমিরে হামজা একটা তালওয়ার নিয়ে ছুটলেন আবু জেহেলের পেছনে। ছুটতে ছুটতে কাবা শরীফে গেল। যাওয়ার পর কি দেখছেন বাবা, আবু জেহেল আমার রাসূলুল্লাহকে মারার পর ওইখানে আছে, পালিয়ে যায়, ওইখানে আছে। আমিরে হামজা গিয়ে বলেন, আবু জেহেল, আমার ভাতিজাকে কেন মেরেছো? শয়তান কথা বলে, এই শয়তান কেন মারলা? আমার ভাতিজা কি অন্যায় করেছে, কেন মেরেছো? শয়তান কথা বলে না। আবু জেহেলের মাথাটাও যেইভাবে মা রাসূলুল্লাহর মস্তক ধরে কাবার পাঁচিতে মারছিলেন বাবা, আমিরে হামজা ঠিক তেমনই আবু জেহেলের নোংরা মাথা ধরে কাবার পাঁচিতে মারতে মারতে মাথা ফাটিয়ে দিয়েছে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আবু জেহেলের মাথা ফেটে ফিনকির মতন রক্ত ঝরছে। আবু জেহেলকে মারার পর আমার নবীর চাচা আমিরে হামজা নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য বাড়িতে গেলেন। ভাতিজা, ভাতিজা মুহাম্মদ কোথায়? তাড়াতাড়ি বেরিয়ে এসো। বিশ্বনবী দোজাহানের বাদশা চাচার আওয়াজ শোনা মাত্রই ঘর থেকে বাইরে বের হয়ে আসলো। চাচা যান, ওগো আমার চাচা, আপনি আমারে ডাকছেন? হ্যাঁ। আমির হামজা বলতে লাগলেন, ভাতিজা, আবু জেহেল তোমাকে মেরেছে, আমিও আবু জেহেলকে মেরেছি, এখনই তোমার বদলা নিয়ে আসলাম, এখনই তোমার প্রতিশোধ নিয়ে আসলাম। হে আমার ভাতিজা, তুমি খুশি হয়ে যাও। নবী আমার বললেন, চাচা যান, আবু জেহেলকে মেরেছেন তাতে আমি খুশি।
খুশি নয় চাচা? এ আমার চাচা জান, রব্বুল আলামিন আমাকে বদলা নেবার জন্য পাঠায় নাই, রব্বুল আলামিন আমাকে প্রতিশোধ নেবার জন্য পাঠায় নাই। চাচা জান, রব্বুল আলামিন আমাকে কুল কায়নাতের জন্য রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। আরো মহব্বতে বলুন রব্বুল আলামিন আমাকে রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন।
সুবহানাল্লাহ।
যেভাবে আমি বন্ধুর জন্য রহমত, ঠিক তেমনি শত্রুর জন্য রহমত। যেমন মানুষের জন্য রহমত, ঠিক তেমনি জানোয়ারের জন্য রহমত। যেমন মানুষের জন্য রহমত, জিন জাতির জন্য আমি রহমত। এ আমার চাচা জান, আবু জেহেলকে মেরেছেন, তাতে আমি খুশি নয়। চাচা জান, এত সুন্দর মুখখানা জাহান্নামের আগুনে জ্বালাবেন, আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারবো না। চাচা জান, আবু জেহেলকে মেরেছেন, তাতে আমি খুশি নয়। আপনি যদি কালেমা পড়ে নেন, আমি রাসূলুল্লাহ খুশি হয়ে যাব।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলো আপনি যদি কালেমা পড়ে নেন, আমি এমনিতে খুশি হয়ে যাব।
সুবহানাল্লাহ।
চাচা, আপনি আমার কালেমা পড়বেন না? আমির হামজা বলছেন, ভাতিজা, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি এতেই খুশি হন তাহলে আমি আমার ধর্ম ছেড়ে দিলাম, আপনার কালেমা পড়ে ইসলাম ধর্ম কবুল করে নিলাম। পড়লো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর মুহাম্মাদুর
রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ।
পড়ো লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে কষ্ট করে আমার বিশ্ব নবী দো জাহানের বাদশাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ মক্কার মাটিতে বড় কষ্ট করে 39 জন মানুষকে কালমা পড়িয়েছে।
সুবহানাল্লাহ।
কতজন? জোরে বলুন কতজন?
সুবহানাল্লাহ।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান জমিন চন্দ্র তারা পাহাড়ের ওই ঝরনা ধারা কল কল রবে গাইছে সদা লা ইলাহা। ওগো একদা ও একদা আবু জেহেল এসে প্রিয় নবীকে বলল এসে, মুঠোতে আমার বলো কি আছে, পারলে ঈমান আনবো শেষে।
এ খোদা আবু জেহেল এসে প্রিয় নবীকে বলল এসে, মুঠোতে আমার বলো কি আছে, পারলে ঈমানে আনবো শেষে। প্রিয় নবীজির শুনে কথা জবান খুলে দিল খোদা, মুঠি মে পাথর বলো উঠালা ইলাহা। সবাই আওয়াজ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা। ওগো হযরত উমর বোনকে বলে, পড়েছিলে কি মোর আসার আগে? জোরে বলুন উমর ফারুক আজম জিজ্ঞাসা করছে, বোন বাইরে ছিলাম দরওয়াজায়, ভিতরে কি যেন তেলাওয়াত করছিল, শুনতে বড্ড ভালো লাগছিল, বল না হলে এক্ষুনি তলোয়ার দিয়ে গলা কাটবো।
সুবহানাল্লাহ।
এখন বোন দেখবো না, গলা কেটে আলাদা করব। হযরত উমর বোনকে বলে, পড়ছিলে কি মোর আসার আগে? বলো বলো তুমি জলদি করে, নইলে তলোয়ার চলবে গলে। হযরত উমর বোনকে বলে, পড়ছিলে কি মোর আসার আগে? বলো বলো তুমি জলদি করে, নইলে তলোয়ার চলবে গলে। খুলিল যখন কোরআনের পাতা, পড়ে কোরআন সুরে ছন্দে গোথা। খুলিল যখন কোরআনের পাতা, পড়ে কোরআন সুরে ছন্দে গোথা। শুনে ওমর হইল ফিদা, পড়িলা ইলাহা। সবাই বল
লা ইলাহা ইল্লাল্লাহ রাব্বি
জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা এক মা মৃত ছেলের জন্য 1000 টাকা দান করেছেন, দোয়া করতে বলেছি, অবশ্যই দোয়া করব।
ইল্লাল্লাহ।
মৃত্যু স্বামীর জন্য দিয়েছে 1000 টাকা, আল্লাহ যেন মৃত স্বামীকে জান্নাতুল ফিরদৌস দান করেন, সকলে পড়ুন আমিন।
আমিন।
বাবাজি ভাই, সাইয়্যিদানা উমর ফারুক আজম বলছেন, বোন কালিমা পড়েছো? তো বোন বলছেন হ্যাঁ পড়েছি। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
গলা যাবে কিন্তু ঈমান কমজোর হতে দিব না, ঈমান যেতে দেব না। হ্যাঁ ভাই উমর, তুমি কালিমা পড়ে মুসলমান হয়েছে। উমর শুনতে না, এ বোন, যেই নবী আমাদের ধর্ম চলতে দেয় না, আমাদের দেবদেবীর মন্দ বলে, খারাপ বলে, ওই নবীর কালেমা পড়েছো, খবরদার নবীর নাম উচ্চারণ করবে না, যদি উচ্চারণ করে এখনই জবান কেটে আলাদা করে দেবে।
বোন উচ্চ আওয়াজে বলছেন, হ্যাঁ ভাই, জীবন দিতে রাজি আছি কিন্তু কালেমা ছাড়তে রাজি না। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
ও মুসলমান বাবাজি ভাই, তাই সাইয়্যিদনা উমর ফারুক আযম কি করলেন? একটা কোড়া বের করলেন। কোড়া, কোড়া বুঝেন? ঘোড়াকে মারার জন্য যে চাবুক চালায়, চাবুক বের করলেন। ও মুসলমান, উমর ফারুক আজম নিজের বোনকে চাবুক চালাতে আরম্ভ করলেন। মুসলমান বাবাজি ভাই, উমর ফারুক নিজের দুলাভাইকেও মারে, আবার বোনকেও মারে। মারতে মারতে রে চামড়া ফেটে ফিনকির মতন রক্ত ঝরছে। মুসলমান তবুও জবান থেকে বের হয়, এ আমার ভাই উমর, এইভাবে যদি মারতে মারতে আমাদের জীবনটা নিয়ে নাও, কখনো নবীর নাম জবান থেকে ছিনিয়ে নিতে পারবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এইভাবে যদি জীবন নিয়ে নাও, নবীর কালেমা তুমি ছিনিয়ে নিতে পারবে না। উমারে ফারুক আজম কালান্ত হয়ে গেল, কত মারবে? বোনকে বলছেন, হে আমার বোনে, কেমন মন্ত্র পড়িয়ে দিয়েছি, জীবন দিয়ে দাও, কালেমা ছাড়ো না। হে আমার বোন, আমাকেও সেই নবীর দরবারে নিয়ে চলো, আমিও সেই নবীর কালেমা পড়ে মুসলমান হতে চাই। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলেছিলেন, উমর, তোমাকে দিকেই 40তম মুসলমান পূর্ণ করব, অন্যকে দিয়ে নয়, তোমাকে দিয়ে।
পূজাবো,
উমর কি বলেছিলেন? 39 হয়েছে, 40 হতে দেব না।
দেব না,
উমরের কথা, 39 হয়েছে, 40 হতে দেব না। আল্লাহ বলছেন, উমর তোমাকে দিয়ে বানাবো। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
উমরে ফারুক আযম বললেন, বোন আমাকে সেই নবীর দরবারে নিয়ে চলো, আমিও কালেমা পড়ে ইসলাম ধর্ম কবুল করতে চাই। বোন বলছেন, এ আমার ভাই, তোমার কথার কোনো বিশ্বাস নাই, তোমার জবানে এক কথা আর অন্তরে আরেক কথা। হে আমার ভাই উমর, ওই নবীর কারণে আমাকে কতই না মারলে, তোমাকে আমার রাসূলুল্লাহর দরবারে নিয়ে যাব, যাওয়ার পর যদি কোনো রকমের বেয়াদবি করো, আমি রাসূলুল্লাহর সামনে দাঁড়াতে পারবো না। উমরে ফারুক আযম বললেন, বোন আমারে বিশ্বাস কর, আমাকে ওই নবীর দরবারে নিয়ে চলো, যদি তুমি না নিয়ে যাও তাহলে আমি চললাম নবীর দরবারে। মুসলমান, উমর ফারুক আযম আমার রাসূলুল্লাহর দরবারে ছুটলেন। বাবা, ওই দিকে আমার রাসূলুল্লাহ ঘরের ভিতরে ছিলেন, আর দরওয়াজায় আমির হামজা দাঁড়িয়েছিলেন। কে? তার চাচা আমির হামজা দাঁড়িয়ে, কারণ নবী আমার ঘরের মধ্যে কিছু সাহাবাদেরকে বুঝাচ্ছেন আর আমির হামজা গেটে দাঁড়িয়ে আছে, কারণ ওই সময় তো ইসলামের শত্রুর অভাব নাই। তাই নবী আমার চাচাকে দাঁড় করিয়ে দিয়েছে, চাচা আপনি এখানে দাঁড়িয়ে থাকবেন। হঠাৎ আমির হামজার চোখ সাইয়্যিদানা উমরের দিকে পড়েছেন। বিশ্বনবী দো জাহানের বাদশাকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর উমারে ফারুক আছে, এখন কি হবে? নবী আমার বললেন, চাচা যান উমরকে আসতে দেন, উমর নিজে আসে না, কারণ আমার আল্লাহ উমরকে আমার দরবারে পাঠাচ্ছে। মুসলমান বাবাজি ভাই, আমির হামজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে যদি উমরের নিয়ত খারাপ থাকে আমার তলোয়ারের হাত থেকে উমরকে কেউ বাঁচাতে পারবে না। ও মুসলমান বাবাজি ভাই, সাইয়্যিদানা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা মা রাসূলুল্লাহর দরবারে ঢুকে বিশ্ব নবীর পায়ে পড়ে গেল, নবীর পায়ে লুটিয়ে পড়লো আর বলতে লাগলেন, হুজুর, যারা খায় না একটু বলে দিন, এখানে বলে দিন।
যেনারা বহিরাগত মেহমান এসেছেন জলসা শুনতে, যেনাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া চলছে, আপনারা দয়া করে খাওয়া দাওয়াটা সেরে আসুন। মসজিদে গিয়ে খাওয়া দাওয়া করে সে আবার জলসায় বসবেন। হ্যাঁ, আপনারা দেরি না করে আপনারা নিজের কাজটাকে সেরে আসেন। মসজিদে খাওয়া দাওয়া চলছে।
বাবাজি ভাই একটু দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
कि ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता। अरे मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। जोड़े बोलो, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। अरे मोहब्बत कमाली वाले से वो जज्बा है, सुनो लोगो, मोहब्बत कमाली वाले से वो जज्बा है, सुनो लोगो, ये जिस मन में समा जाए, ये जिस मन में समा जाए, वो मन मैला नहीं होता।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরো জোরে বলুন, ये जिस मन में समा जाए वो मन मैला नहीं होता।
আমিরে হামজা গেটে দাঁড়িয়েছিল। চাচা আপনি দাঁড়িয়ে থাকেন, না জানে কোন দিক থেকে শত্রু আক্রমণ করে দেয়। নবী ঘরের ভিতরে এদেরকে বুঝায়। আমিরে হামজার চোখ উমরের দিকে। নবীকে ডেকে বলেন, হুজুর উমর আসছে, কি হবে? কারণ ওই সময় উমরে ফারুককে দেখে গোটা মক্কার লোক ভয় করতো। জোরে বলো, এত পাওয়ারফুল। আরে সাইয়্যিদানা উমরে ফারুক আযমকে দেখে শুধু মক্কার লোক নয়, উমরে ফারুক আযমকে দেখে ইবলিস শয়তান পর্যন্ত ভয় করতো। জোরে বলুন, ইবলিস শয়তানও ভয় করতো, এত পাওয়ারফুল। নবীকে ডেকে বলেন, হুজুর এখন কি হবে? নবী আমার বললেন, চাচা উমরকে আসতে দেন, ও নিজে আসে না, আমার আল্লাহ পাঠাচ্ছে। ও নিজে আসে না, আল্লাহ পাঠাচ্ছে, ওকে আসতে দেন। উমারে ফারুক আইসে আমার রাসূলুল্লাহর দরবারে ঢুকে বিশ্ব নবীর পায়ে পড়ে গেল, নবীর পায়ে লুটিয়ে পড়লো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে অনেক ব্যথা দিয়েছি, আপনাকে অনেক কষ্ট দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আজ আমি উমর কাউকে কতল করতে আসি নাই, কাউকে মারতে আসি নাই। হুজুর আমাকে কালমা পড়িয়ে দেন, আমি কালেমা পড়ে আপনার গোলাম হতে এসেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি গোলাম হতে চাই। বিশ্ব নবী বললেন, উমর পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয়জন হলো বাবা? আওয়াজ দিয়ে বলেন কয়জন? 40। উমরে ফারুক যখন বেদিনে ছিল, ওদের একটা শক্তি ছিল। সাইয়্যিদানা উমর যখন ইসলামে দাখিল হলো, ইসলামের মধ্যে একটা শক্তি বেড়ে গেল। সুবহানাল্লাহ বলুন। ওই সময় আমার নবীকে আবু জেহেলের লোক, আবু লাহাবের লোক কাবাতে ঢুকতে দিত না, নবীকে ঢুকতে দিত না, সবসময় ওরা তালা বন্ধ করে রাখতো। উমারে ফারুক আজম যখন কালিমা পড়লেন, আমার রাসূলুল্লাহকে ডেকে বললেন, হুজুর আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা আপনাকে কাবাতে ঢুকতে দেয় না, দেখি চলো আমার সঙ্গে ইয়া রাসূলুল্লাহ, দেখি কোন মায়ের বেটা বাধা দেয়। উমারে ফারুক আগে, তার পেছনে আমার নবী, মাত্র কয়েকজন সাহাবী। উমর আগে আগে যাচ্ছেন, আবু জেহেল তাকিয়ে আছে, আবু লাহাব তাকিয়ে আছে, উতবা তাকিয়ে আছে, আপনার অন্যান্য শয়তানেরা তাকিয়ে আছে। উমরকে দেখে কারো কিছু বলার সাহস হলো না। জোরে বলুন, কারণ বললেই যে উমর মারবে। সাইয়্যিদানা উমরে ফারুক বললেই মারবে। কাবার তালা ভেঙে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কাবা শরীফের ভিতরে ঢুকে গেল। জোরে বলো সুবহানাল্লাহ। এই হচ্ছে সাইয়্যিদানা উমরে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু পাওয়ার। মুসলমান ইসলামকে ভালোবাসতে হবে, রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে। কেমন ভালোবেসেছিলেন সাইয়্যিদানা উমরে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমরের মতো আমাদেরও ভালোবাসা লাগতে হবে। জোরে বলো সুবহানাল্লাহ। উমরের মতন ভালোবাসতে হবে। মুসলমান বাবাজি ভাই, আমরা নবীকে যদি ভালোবাসি, আমার নবী সিনার সঙ্গে জড়িয়ে ধরে ওই লোকটাকে জান্নাতে নিয়ে যাবে।
সুবহান।